অভয়াকাণ্ডের স্মৃতি আমরা এখনো ভুলিনি। অভয়ের বাবা মা তারা কি জানাচ্ছেন শুনবো।
এটা হতেই থাকবে, কারণ যারা অপরাধ করে তারা শাস্তি পায় না, ওই জন্য অপরাধের প্রবণতাটা বেড়েই চলেছে। আমরা সেই দু হাজার চব্বিশ সালের নয় আগস্ট মেয়েকে হারিয়েছি, তারপরে অনেক ঘটনা, অনেকগুলো ঘটনা, কোথাও কোনো সাজা হয়নি অপরাধীর। আমি মনে করি না যে ওই সিভিক ভলেন্টিয়ার গিয়ে আমার মেয়েকে খুন করেছে, আর আমার মেয়ের গায়ে এতগুলো ইনজুরি ছিল, আর কেউ বাকিরা ধরাই পড়েনি এখনো। এই জন্য অপরাধের মাত্রাটা বেড়েই চলেছে। পুলিশ দলদাস, পুলিশ মন্ত্রীর কথা ছাড়া সে চলে না, সমস্ত প্ল্যানিং করেই হয়। পুলিশ সবসময় ধামাচাপা দেওয়ারই চেষ্টা করে, অপরাধীদেরকে ধরে শাস্তি দেওয়ার চেষ্টা করে না। এটা মানুষকেই বুঝে নিতে হবে। মানুষ কত সহ্য, পুরো অধরা। তিরিশ বছর ধরে আমরা যা করেছিলাম, মেয়েটা এত কষ্ট করেছিল, সব এক রাত্রে শেষ হয়ে গেল। এমনকি আমরা মেয়ের নামটাও নিতে পারি না। আমার মেয়ে আর ফিরে আসবে না, কিন্তু প্রত্যেকটা যে ঘটনা ঘটছে এর বিরুদ্ধেই আমাদের লড়াই, আমরা লড়াই চালিয়ে যাব।
এই রাজ্যটা এমনই একটা অপশাসন চলছে, সেই অপশাসনের প্রতিফলন এইগুলো মানুষের ভোগ করতে হচ্ছে। আজকে কত স্বপ্ন নিয়ে মেয়েটা, এই স্বপ্নের মৃত্যু ঘটছে। এই রাজ্যের যে প্রশাসন, সেই রাজ্যের প্রশাসন সেই মদত দিচ্ছে বলেই এই ঘটনাগুলো ঘটছে। আজকে যদি প্রশাসন ঠিক মতন পদক্ষেপ নেয়, আজকে আমার মেয়ে যদি বিচার পেত, আমি বলতে পারি এই যে ঘটনা তার উপর থেকে এতগুলো ঘটেছে, অন্তত কিছুটা হলেও কমানো যেত ঘটনা, হতোই না হয়তো, কিন্তু ঘটনা কমতো, অবশ্যই কমতো। কিন্তু অপরাধীরা দৃষ্টান্তমূলক শাস্তি পায়নি বলেই আজকে যখন আমরা কোনো কথা বলি তখন প্রশাসনের পক্ষ থেকে হুমড়ি খেয়ে পড়া হয় যে আমরা একজনকে ধরেছিলাম, কলকাতা পুলিশ একজনকে ধরেছে, সিবিআই তাকেই যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে, এইরকমভাবে বলা হয়, বলে ঝাঁপিয়ে পড়া হয়। আমরা এই বিচার ছিনিয়ে আনবো এবং বিচার ছিনিয়ে আনবো এই কারণেই ভবিষ্যৎ প্রজন্ম এই ধরনের ঘটনা যাতে কমে, এই যে, এবং আমরা প্রকাশ্যে দেখিয়ে দেবো এই সরকারকে যে তোমরা কাজ ঠিক করো না। এবং দু হাজার ছাব্বিশ যখন আবার মানুষের কাছে ক্ষমতা আসবে, মানুষ যেন সেটাকে বিবেচনা করে এবং বিবেচনা করে এই সরকারকে চোদ্দতলা থেকে নামানো প্রয়োজন, সবাই সেটা বুঝুক। না যারা এই পশ্চিমবঙ্গকে একটা সেফেস্ট সিটি বলে এক নম্বরে তাদের রাখে, কি হিসাবে রাখে, কেন রাখে, তাদের আমি দেখতে চাই।
Durgapur এ ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, medical college কর্তৃপক্ষকে প্রশ্ন রিপাবলিকের, আর রিপাবলিকের প্রশ্নে একদম নিশ্চুপ মেডিকেল কলেজের কর্তৃপক্ষ।
আচ্ছা বলছি, কখন ঘটলো এই ঘটনাটি, কিছু জানতে পেরেছেন?
আমাকে কি যেতে দেবেন ম্যাডামের কাছে?
হ্যাঁ, যদি একটু আমাদেরকে।
আমাকে no comments now, no comments now, no comments.
আচ্ছা, স্টুডেন্টের সম্বন্ধে কি জানতে পারছেন, কি ঘটেছে?
একটু দাঁড়ান।
No comments now, I cannot do any comments.
College ক্যাম্পাসে কলেজ ক্যাম্পাস থেকে বেরোলো কি করে পড়ুয়া রাত্রিবেলায়?
আমি কোনো
দেখলেন আপনারা সেই ছবি, medical college কর্তৃপক্ষকে টানা প্রশ্ন আমাদের প্রতিনিধির, কিন্তু সেখানে কোনো উত্তর তিনি দিলেন না। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যে প্রিন্সিপালের সঙ্গে কথা বলার জন্য পড়ুয়ারা তারা বসে রয়েছেন, তারা একাধিক দাবি তুলে বিক্ষোভ দেখাচ্ছেন। কলেজ কর্তৃপক্ষকে ঘিরে ধরে বিক্ষোভ, মেডিকেল কলেজে বিক্ষোভ পড়ুয়াদের।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।